ও দুনিয়ার মানুষেরা, কোন একজন মানুষ যদি, কোন একজন সন্তান যদি, কোন একটা ছোট্ট বাচ্চা কোরআনের শিক্ষা অর্জন করবার জন্য কমপ্লিট নিয়ত করে, কমপ্লিট নিয়ত করে তার নামটা কোরআনের শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আবদ্ধ করে দেয়, রেজিস্ট্রেশন করে ফেলে, সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা এসে যায়, এই ছোট্ট সন্তানটা, ছোট্ট বাচ্চাটা যেহেতু কোরআনের শিক্ষা অর্জন করার জন্য কমপ্লিট নিয়ত করে মাদ্রাসায় ভর্তি হয়ে গেল, তার নামটা রেজিস্ট্রেশন করে ফেললো, সেই মুহূর্তে যদি তার মা অথবা বাবা কোনো একজন কবরের মধ্যে থাকে আর তাদের কবরের মধ্যে যদি আযাব শুরু হয়ে যায়, এই বাচ্চাটার উসিলা আল্লাহ রাব্বুল আলামিন মা এবং বাবার কবরের আযাবগুলো মওকুফ করে দেয়। অ মুসলমান, শুধুমাত্র কি তাই নাকি? না না, এই সন্তানটা যখন মাদ্রাসায় ভর্তি হয়ে কমপ্লিট তালেবে আলেমের খাতায় নামটাকে রেজিস্ট্রেশন করে ফেললো, নামটাকে লিপিবদ্ধ করে ফেললো, ওই মুহূর্তে সে একজন কমপ্লিট তালেবুল ইলম হয়ে গেল। তার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন তার কি পরিমাণ মর্যাদা হইল। নবীজি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইন্নাল মালাইকা লাতাদাউ আজনিহাতিহা রিদান লিতালিবুল ইলম। ও মুসলমান ভাইরা, আমার এই হাদিসটা বোঝানোর জন্য আমি আপনাদেরকে ছোট্ট একটা মেসাল দেই। আজকে যদি গোটা পৃথিবীর সবচেয়ে ক্ষমতাসীন রাজ্য আমেরিকা, এই আমেরিকার প্রেসিডেন্ট যদি আমার বাংলাদেশে আসতে চায়, ও মুসলমান, আমার বাংলাদেশের বর্তমান সরকারের কানে যখন এই খবরটা শুনবে, পৃথিবীর সবচেয়ে ক্ষমতাসীন রাজ্য আমেরিকার প্রেসিডেন্ট আমার বাংলাদেশের রাষ্ট্রীয় মেহমান হবে। এবার আপনারাই বলেন, বাংলাদেশের প্রেসিডেন্ট কি তার বাসভবনে বসে থাকবে নাকি? কথা বলেন। আমেরিকার প্রেসিডেন্টকে স্বাগতম জানানোর জন্য, আমেরিকার প্রেসিডেন্টকে ফুলের শুভেচ্ছা জানানোর জন্য, লাল গোলাপের শুভেচ্ছা জানানোর জন্য, তার পায়ের নিচে লাল গালিচার সংবর্ধনা দেওয়ার জন্য তার বাসভবন থেকে এয়ারপোর্টের দিকে তার মন্ত্রী পরিষদ নিয়ে ছুটে যাবে। কথা বলেন ঠিক কিনা? অ মুসলমান ভাইরা আমার, আমেরিকার প্রেসিডেন্ট যখন আমার বাংলাদেশের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামবে, তখন আপনারা জানেন বাংলাদেশের বিমানবন্দরে দুইটা টার্মিনাল থাকে, একটা ভিআইপি টার্মিনাল আর একটা হলো নর্মাল টার্মিনাল। আমেরিকার প্রেসিডেন্ট কি ভিআইপি টার্মিনাল হয়ে আসবে নাকি নর্মাল টার্মিনাল হয়ে আসবে? অ মুসলমান ভাইরা, অবশ্য অবশ্যই ভিআইপি টার্মিনাল হয়ে আসবে।
তার পায়ের নিচে লাল গালিচার সংবর্ধনা দেওয়া হবে। এবার আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, আমেরিকার প্রেসিডেন্টকে যে লাল গালিচার সংবর্ধনা দিবে, এই লাল গালিচার সংবর্ধনা কি এয়ারপোর্ট থেকে সরকারি বাসভবন গণভবন পর্যন্ত দেওয়া হবে না কিছু রাস্তা দেওয়া হবে? অল্প কিছু রাস্তার মধ্যে দেওয়া হবে, এয়ারপোর্টের মধ্যে কিছু রাস্তায় দেওয়া হবে, আর সরকারি বাসভবন গণভবনের মধ্যে কিছু রাস্তা দেওয়া হবে। এটাই হবে আমেরিকার প্রেসিডেন্ট, গোটা পৃথিবীর গোটা বিশ্বের সবচেয়ে ক্ষমতাসীন রাজ্য, সবচেয়ে বড় নেতা, সবচেয়ে বড় লিডারের সম্মান আর মর্যাদা, তাকে লাল গালিচার সম্বর্ধনা। আর নবীজি বলেন, কোন একটা সন্তান যখন তালেবুল ইলমের খাতায় নাম লেখায় দিল, কোরআনের ছাত্র হয়ে গেল, কোরআন শিক্ষার জন্য কমপ্লিট নিয়ত করা তালিবুল ইলম হয়ে গেল, নবীজি বলেন, ওয়া ইন্নাল মালাইকা লিতাদাউ আজনিহাতি হারিদান লিতালিবুল ইলম। এই তালিবুল ইলমটা, কোরআনের ছাত্রটা যখন যেই রাস্তা দিয়ে হাঁটবে, যখন যেই জায়গায় যাইবে, যখন যেইভাবে চলবে, তার পায়ের নিচে সর্বক্ষণিক আল্লাহর রহমতের নূরের ফেরেশতাদের পরের সংবর্ধনা দিয়ে দেওয়া হবে। আ মুসলমান, আমেরিকার প্রেসিডেন্টকে অল্প কিছু রাস্তায় লাল গালিচার সংবর্ধনা দেওয়া হয়, তালিবুল ইলমকে সব রাস্তায় রহমতের নূরের ফেরেশতাদের পাখার সংবর্ধনা দেওয়া হয়। এবার আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, বাংলাদেশ সরকারের লাল গালিচার সংবর্ধনার মূল্য বেশি নাকি রহমতের ফেরেশতার পরের সংবর্ধনার দাম বেশি? আর জোরে জবানটা খুলে বলেন না, কোন সংবর্ধনার দাম বেশি? রহমতের নূরের ফেরেশতা পাখার সংবর্ধনার দাম বেশি। একজন তালেবুল ইলম কয় বছর পড়াশোনা করেছে বলেন তো দেখি? আজও কি এক বছরও গিয়েছে? কথা বলেন না কেন? সবে মাত্র সে তালেবুল ইলমের খাতায় নামটা লিপিবদ্ধ করেছে, কোরআনের একজন ছাত্র হয়েছে, তার মর্যাদা কি পরিমাণ বেড়ে গেছে।